তো হ্যালো বন্ধুরা, আমাদের ঘরে একটা কুকুর মারা গেছে, তার পিঠে ঘা হয়েছিল, কোন সালো পিঠে চুটে দিয়েছে না গরম মার ঢেলে দিয়েছে কে জানে। সাংঘাতিক অবস্থা কুকুরটা দেখো, আমরা এত গন্ধ করছে আমরা দেখতে পারা যায় না।
দেখাই না তো বেশি দেখাই না।
তাহলে আমরা সেন দিয়ে আগে বাড়ার চেষ্টা করছি। এই দেখো সাংঘাতিক কুকুর হাল দেখো, মানে এরকম হাল দেখা যায় না ভাই, মানে কোন শালো মেরেছে কে জানে, তার ক্ষতি সাংঘাতিক হবে। এই অবলা যান যেটা খাবার লেগে যায়, একেবারে মারা উচিত হয়নি। তো আমাদের ঘরে এসে মারা গেছে, তার ঘাড়ে ঘা হয়েছিল সাংঘাতিক একটা। তো আমরা কিছু করতে পারিনি, ঘাটা খুব বেড়ে গেছিলো। দেখা যাক আমরা এখন কোথাও ফেলতে পারছি এখন।
ওটা একটা করে নিয়ে যান, এটাকে ভর।
তাকে ফেনাইল দেওয়া হচ্ছে যাতে তার মাছিগুলো পালিয়ে যায়। মানে সাংঘাতিক অবস্থা করেছে, যে করেছে তার কী হবে জানি না, কিন্তু কোনো অবলা জানকে এভাবে মারতে নাই। কেতে ঘাড়ে চুটিয়ে দিয়েছে বা গরম মার ঢেলে দিয়েছে মনে হয়। তাদের ঘাট এত বেড়ে গেছিলো যে তার কাছে আসতে পারছিল না, এত দুর্গন্ধ করছিল।
হবে
দেখা যাক এ কোথায় ফেলতে পারছি।
আপনার মগজ বেরিয়ে গেল,
তার পায়ে এভাবে বেঁধে আবার দেখা একটা ভালো জায়গায় ফেলার চেষ্টা করবো, যেন আমাদের পরিবেশ থেকে দূরে, কোনো ফাঁকা মাঠে বা ডাঙ্গায় বা কোনো একটা ঝোড়ে ঝাপে।
বাবারে গন্ধ।
দেখা যাক, আমাদের rescue team ready.
Rescue team ready guys, sandman নিয়ে
সাংঘাতিক
দেখাই আমরা কতদূর ই করতে পারছি, কি করতে পারছি।
এই একটা আর একটা আছে ইমানদার রেস্কিউ টিমওয়ালা, এই আমাদের সেন আছে। মানে এত একটা গন্ধ পাই, তোমরা ফোনে গন্ধ পাচ্ছ নাকি জানি না, কিন্তু সাংঘাতিক গন্ধ।
ফোনে পাবে এই গন্ধটা।
এই গন্ধ ফোনে ঢুকে দিতে পারে এদিকে ফাঁকে পেলে তাহলে খুলে যাবে। হ্যাঁ, তোকে আমরা খুব সুন্দরভাবে বেঁধে নিয়েছি। তো আস্তে আস্তে আমরা মাঠে ফেলে দেওয়ার চেষ্টা করবো, আমাদের সমাজ থেকে দূরে, আমাদের গ্রাম থেকে। ওটা পুরো না খেয়ে মারা গেলো, মানে এমন অবস্থা হয়েছিল তাই খাবার পাচ্ছিল না।
খুলে যাবে না, খুলে যাবে না,
না না খুলবে না, টান হবে তো টান বেশি।
খুলে গেলে ফেরে বেড়ে তো।
আমাদের বাঁধা কমপ্লিট,
তো গাইস, তো ফাইনালি আমরা বেঁধে দিয়েছি গাড়িতে, ঝিঁঝুড়ে দেবো এবারে,
ধরে এখানে নিয়ে চলে যাবো ঝুড়ে ঘুরে একবারে।
পুরো ঝিঁঝুড়ে।
এত ভালোভাবে নিয়ে যেতে পারবো না আমরা, আর সাংঘাতিক গন্ধ করছে। আর দেখো অবস্থা এমন হয়েছে, দেখে বমি চলে আসছে। ঠিক আছে।
আরে কোথায় দেবে, কোথায় দেবে? ওই এইদিকে ফেলে দেন, এইদিকে। এই হ্যাঁ,
আমাদের গ্রাম থেকে প্রায় 2-3 কিলোমিটার দূরে ফাঁকা মাঠটা তাকে ফেলিয়ে দিলাম, যাতে আমাদের গ্রামে কোনো লোক গন্ধ না পায়, কোনো ক্ষতি না হয় পরিবেশের। তো ভাই যারা এসব খাচ্ছ এসব করো না, কুকুরকে যাতে খাবার লেগে যায়, খাবার দিতে না পারলে তাকে তেড়ে দিবে, ডাকিন দিবে, লাঠিতে করে বাড়িয়ে দিবে দু একবার, কিন্তু কেউ তাকে চুটিন দিও না বা কেউ গরম মাঠ ঢেলে দিও না। এরকমভাবে একটা অবলা জানকে এভাবে মারতে তোমাদের কষ্ট হয় না জানি, কারণ তোমাদের চামড়া পুরু। তো ভাই এগুলো করো না, এগুলো খারাপ জিনিস, দেখেও খারাপ লাগে।
আমি স্প্রে করে দেয় তো চাষ মাস কোনো টেনশন নেই।
ঠিক আছে বন্ধু, চললাম।